শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন। মিতাতি, মিতাতি এর অর্থ কখন দিবে। মিতাতি তার মানে কখন দিবে। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতাতি। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতাতি। মিতা এর অর্থ কখন, আতি এর অর্থ দিবে, মিতাতি তার মানে কখন দিবে। লিমিন এর অর্থ কার জন্য। লিমিন তার মানে কার জন্য। আমরা বলি কার জন্য, আরবিতে বলতে হবে লিমিন। আমরা বলি কার জন্য, আরবিতে বলতে হবে লিমিন। লিমিন তার মানে কার জন্য। আলাতুল এর অর্থ সবসময়। আলাতুল তার মানে সব সময়। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আলাতুল। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আলাতুল। গাচ্ছিল এর অর্থ ধৌত করা। গাচ্ছিল তার মানে ধৌত করা। আমরা বলি ধৌত করা, আরবিতে বলতে হবে গাচ্ছিল। আমরা বলি ধৌত করা, আরবিতে বলতে হবে গাচ্ছিল। গাচ্ছিল তার মানে ধৌত করা। নাদিপ এর অর্থ পরিষ্কার করা। নাদিপ তার মানে পরিষ্কার করা। আমরা বলি পরিষ্কার করো, আরবিতে বলতে হবে নাদিপ। নাদিপ তার মানে পরিষ্কার করা। আবার নাদাফা এর অর্থ পরিষ্কার করা। নাদাফা তার মানে পরিষ্কার করা। এবগাসাই, এবগাসাই এর অর্থ কিছু লাগবে। এবগাসাই তার মানে কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগাসাই। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগাসাই। ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। ইত্তেফাক তার মানে চুক্তি করা। আমরা বলি চুক্তি করা, আরবিতে বলতে হবে ইত্তেফাক। আমরা বলি চুক্তি করা, আরবিতে বলতে হবে ইত্তেফাক। ইজলিশ, ইজলিশ এর অর্থ বসুন। ইজলিশ তার মানে বসুন। আমরা বলি বসুন, আরবিতে বলতে হবে ইজলিশ। আমরা বলি বসুন, আরবিতে বলতে হবে ইজলিশ। ইজলিশ তার মানে বসুন। হিনা ইজলিশ এর অর্থ এখানে বস। হিনা ইজলিশ এর অর্থ এখানে বস। আমরা বলি এখানে বসো, আরবিতে বলতে হবে হিনা ইজলিশ। হিনা ইজলিশ তার মানে এখানে বসো। হিনা এর অর্থ এখানে, ইজলিশ এর অর্থ বসো। হারিস এর অর্থ দারোয়ান। হারিস তার মানে দারোয়ান। আমরা বলি দারোয়ান, আরবিতে বলতে হবে হারিস। হারিস তার মানে দারোয়ান। রেজ্জা এর অর্থ ফেরত দেওয়া। রেজ্জা তার মানে ফেরত দেওয়া। আমরা বলি ফেরত দাও, আরবিতে বলতে হবে রেজ্জা। আমরা বলি ফেরত দাও, আরবিতে বলতে হবে রেজ্জা। রেজ্জা তার মানে ফেরত দাও। মিতাতি এর অর্থ কখন দিবে। আবার দেখুন, মিতাতি তার মানে কখন দিবে। কখন দিবে এর আরবি মিতাতি। লিমিন এর অর্থ কার জন্য। লিমিন তার মানে কার জন্য। আমরা বলি কার জন্য, আরবিতে বলতে হবে লিমিন। লিমিন তার মানে কার জন্য। আলাতুল এর অর্থ সবসময়। আলাতুল তার মানে সব সময়। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আলাতুল। আলাতুল তার মানে সব সময়। গাচ্চিল এর অর্থ ধৌত করা। গাচ্চিল তার মানে ধৌত করা। নাদিপ এর অর্থ পরিষ্কার করা। নাদাফা এর অর্থ পরিষ্কার করা। এবগাসাই এর অর্থ কিছু লাগবে। এবগাসাই তার মানে কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগাসাই। ইত্তেফাক, ইত্তেফাক এর অর্থ চুক্তি করা।
ইজলিশ এর অর্থ বসুন। হিনা ইজলিশ এর অর্থ এখানে বস। হারিস এর অর্থ দারোয়ান। রেজ্জা এর অর্থ ফেরত দেওয়া। রেজ্জা তার মানে ফেরত দেওয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।